হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য এনেছি একটা অন্য রকমের ভিডিও। তো ভিডিওর টপিক কি হতে পারে তোমরা নিশ্চয়ই এতক্ষণ বুঝে গেছো আমার হাতের এই ছিপ আর সামনের পুকুর দেখে। পুকুরের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। তো প্রথমে কাঁটায় আটা লাগিয়ে জলে ফেলে দিলাম। ফেলা মাত্রই এই দেখো একটা মাছ উঠেছে। কি মাছ বলো তো? পুঁটি মাছ। আবার পেলাম এবার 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 বড় না, এবার কিন্তু কই মাছ উঠেছে, খুব ভিটামিন। এবার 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 এটা চারাপোনা, চারাপোনা ভালো খেতে লাগে কিন্তু। এই রে, এর কাঁটাটা আবার কোথায় লেগেছে? পেটে কাঁটাটা লেগেছে। হায় রে বেচারা, বেচারা, হাই উল্টে গেল, মারা গেল রে বেচারা। পুকুরের জলে ছেড়ে দিই। এই চলে গেল, বেঁচে আছে, যাক। ওকে, আজকের মতো টাটা বন্ধুরা।